আসসালামু আলাইকুম। Ganga বুটিক্সের ড্রেস নিয়ে আসছি। প্রিমিয়াম কিছু প্রিন্ট পাবেন এই ড্রেসটার মধ্যে, আর হচ্ছে একেবারে রিয়েল বুটিক্সের কাজ করা, জরি সুতো এবং সিকোয়েন্স এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। এই ড্রেসটা এত স্মার্ট থাকবে। এটা হচ্ছে Ganga বুটিকের একেবারে আপডেট কালেকশন, আর প্রাইসটাও একেবারে কিন্তু কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে আপনাদেরকে হোয়াইটের সাথে বেগুনি কালার কন্ট্রাস্টটা দেখাচ্ছি। এত সুন্দর এই ড্রেসের প্রিন্টটা থাকবে। আমি একটু গলার কাজটা আপনাদেরকে দেখাই দিই। এখানে সম্পূর্ণ কিন্তু রিয়েল বুটিক্সের কাজ করা হয়েছে, একেবারে কিন্তু ম্যাচিং সুতো, জরি সুতো এবং রয়েছে সিকোয়েন্সের কাজ করা, এবং স্লিভসটা ফুল স্লিভ আমরা পেয়ে যাব। আর সম্পূর্ণ প্রিন্টটা দেখুন, এখানে এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল আফসান প্রিন্ট, আর এটা হচ্ছে প্রিন্ট। সালোয়ারটা থাকবে হচ্ছে বেগুনি কালারের সাথে বেগুনি কালার ম্যাচিং কালারের মধ্যে, আর নিচের পাটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা হয়েছে। আর দোপাট্টাটা চমৎকার দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা পাবো। এই ড্রেসটা অনেক নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসের ড্রেসগুলো দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 800 টাকা। দেখুন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হোয়াইটের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটাও আমরা 800 টাকায় দিচ্ছি। কীভাবে অর্ডারটা করবেন? আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 100 টাকা। ঢাকার বাইরে যারা নেবেন, আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এবং ঢাকার বাইরে কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাকে দেখলে তো মনটা ভরে যায়। এত সুন্দর করে প্রিন্ট করা হয়েছে, এত চমৎকারভাবে কিন্তু কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখুন কত নাইস। এরপরে আপনাদেরকে দেখাবো অ্যাশ কালারটা। দেখুন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে। মাশাআল্লাহ, দেখুন কত নাইস। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকায়। 800 টাকায় অরিজিনাল Ganga বুটিকের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা একেবারে কিন্তু সফটের একটা কালেকশন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে ব্লু, অ্যাশ ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা অফ হোয়াইটের সাথে অ্যাশ ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর এই ড্রেসটা। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকায়। দেখুন কত সুন্দর ড্রেসটা, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আর প্রিন্ট দেখলেই তো অবাক হয়ে যাবেন যে কত সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সফটওয়্যার কালেকশন, 800 টাকায় Ganga বুটিকের ড্রেস। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।